Good morning. আজকে কিন্তু বাগান বিলাসটার দেখো প্রচুর ফুল বেরিয়েছে, আর বহুদিন পর ব্লগ শুরু করলাম। তো দেখো গাছে এইটা না এবছরের প্রথম ফুল, টগর ফুলটা। আর দেখো গাছে কতগুলো জবা হয়েছে। তো চলো ঠাকুরের ফুলগুলো তুলে নিই পুজোর একদম। প্রথমে জবাটা তুলে নিই। আর আমার ব্যালকনির ভিউটা বহুদিন পর তোমাদের দেখালাম। এই দেখো এই বোগানভিলিয়াটাতেও ফুল এসছে, ফুলগুলো একটু বড় হোক। এই একটা জবা, কত লাল ফুলও ফুটেছে। যেটাও একটা ফুটবে জানো তো, এই দেখো কুড়ি হয়ে আছে। তো দেখো ফুল তুলে নিয়েছি সকাল সকাল। আরও দেখো স্নান হয়ে গেছে, পুজোটা ঝটপট দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে না। এদিকে ধুনো দিয়ে দিয়েছি, ধূপ ধরিয়ে প্রদীপ দিয়ে দিয়েছি, তো মনটাই যেন সুন্দর লাগে ঠাকুরের জায়গায় আসলে।
হয়ে গেছে। এবার কালকে মোচা কেটে রাখা ছিল, সেই মোচাটা এখন রান্না করব। আর মায়ের কাছে রেসিপিটা শুনে নিলাম। তো চলো মোচাটাকে আগে সিটি দিয়ে নিই। ডালটা ধুয়ে নিয়েছি, মোচা সিটি দিতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার কালকে রাতে একটু লেফট ওভার রাইস আছে, তো সেটা দিয়ে ভাত ভাজা করব। তোমরা কে কে ভালোবাসো এরকম ভাতটাকে ভাজে খেতে? তো একটু ডিম দিয়ে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখো মোচা হয়ে গেছে অলমোস্ট। তো চলো আগে ঝটপট বিছানাটা তুলে নিই। বিছানাটার অবস্থা দেখছো? চলো বিছানাটা তুলে নিই। আর তোমাদেরকে বলেছিলাম না আমার আরেকটা গিফট বাকি আছে, তো এই হচ্ছে সেই গিফট। তো যারা লাইভ দেখো তারা হয়তো অনেকেই বুঝে গেছো। তো এই যে এই টিভিটাও হচ্ছে আমার অ্যানিভার্সারিরই আর একটা গিফট। বিছানাগুলো তো তোমরা জানোই এখন এখানে ঢুকিয়ে দিই। আর জানো তো আগের থেকে এখন বিছানা আমার অনেক কম মানে নোংরা হয়।
তো দেখো বালিশগুলো সব এখানে দিয়ে দেবো। এখানে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একটা ফ্রেশ বেডশিট পেতে দিয়েছি, পিলো কভারটাও চেঞ্জ করে দিয়েছি। তো চলো এবার ব্রেকফাস্ট। অ্যাকচুয়ালি অন্যদিন ঠাকুরের গান শুনতে শুনতে করি, এখনও টিভিটা চালানো হয়নি, চালাবো। আর এই দেখো এটাও ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে গিফট দিয়েছে। এই দেখো খুব সুন্দর, আর পুরো সারপ্রাইজ দিয়েছে জানো তো, আমি জানতামও না যে ও মনে করে এনেছে। আর কালকেও শরীরটাও খুব খারাপ ছিল। আর এই দেখো এই চকলেটটাও এনেছে আমার জন্য।
কিটক্যাট না আমার মারাত্মক ফেভারিট।
তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করারও আছে। আর একটা মুজিও এনেছে, ওটা কালকে আর খাওয়া হয়নি রাত্রে। চলো ব্রেকফাস্ট আগে করে নিই। অল্প কিছু জিনিস আছে, ওগুলো কাচতেও দিয়ে দিই, তাহলে আজকে অনেকটা টাইম পাওয়া যাবে। আলু ডিম দিয়ে ভাত ভাজা করে নিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা ঝটপট করে নিই, দিয়ে রান্না বসাবো। মোছাও ডান, এদিকে চিকেনটাও অলমোস্ট কষানো হয়ে গেছে। তো এবারে ছাদে যাব জামা কাপড়গুলো মিলতে। আর ও টিফিনের জন্য স্যালাড তৈরি করছি, কারণ এখনও লাঞ্চে স্যালাড নিয়েছে, আর এগুলো রাত্রে এসে খাবে। তো চলো ঝটপট স্যালাডটা রেডি করে দিই। অলমোস্ট কমপ্লিট, ছাদে যেতে হবে এগুলো মেলতে। তার আগে যতটা নিচে মেলা সম্ভব তুলে নিই, নিচে মেলে দেবো। যেমন এই টাওয়েলগুলো, এগুলো আর ছাদে নিয়ে যাই না। দেখো একদম মুছে, মানে কাঁচাও কমপ্লিট। এবার একটুখানি স্প্রে করে এটা মুছেও নেবো মেশিনটা।
তো দেখো এই কলিনটা দিয়ে না মুছলে খুব চকচক করে। আর কি বলতো, এই জলের স্টেন না হচ্ছে মানে মারাত্মক স্টেন, কিছুতে উঠতে চায় না। আর এই ওয়াশিং মেশিনের এই যে ফাইবার টাইপের যে গ্লাসটা থাকে না, টাফেন গ্লাসটা, এটা না মানে কিছুতে ক্লিন হয় না যতক্ষণ না তোমরা ওটাতে মানে কলিন বা মিস্টার মাসেল এই টাইপের কিছু দেবে।
কিছু একটা
তো এটা দিয়ে ভালো করে দেখো মুছে নিয়েছি, আর এখন একদম সুন্দর চকচক করছে নতুনের মতো।
চলো আয়না এত সুন্দর ক্লিন হয় না মিররটা। তো দেখো আয়নাটাও সুন্দর করে মুছে নিলাম, আর এত ভালো চকচক করে না। খাটের ওপরে ওই হেড রেস্টের জায়গাটা যে টেবিলের মতো করা আছে, সেলফ মতো, এখানটাকেও ভালো করে ক্লিন করে দিই।
জামা কাপড়গুলো ঝটপট করে মিলে দিই। আর আজকে খুব বেশি
খুব বেশি জামা কাপড় ছিল না।
চলো ক্লিপগুলো জামা কাপড়ে মেলে দিই ঝটপট। আর আজকে না খুব ভালো রোদ উঠেছে, কিন্তু ব্যাপক হাওয়াও দিচ্ছে।
তো সারাদিন ওই রুমে থাকার পর না যখন এই ছাদে জামা কাপড় মেলতে আসি না, খুব ভালো লাগে, কারণ ছাদটাতে এত সুন্দর হাওয়া দেয় গাছ, তারপরে আমাদের এই সাইডটাতে মানে পুরো ওই ছাদের যে সিনিক ভিউটা এত সুন্দর লাগে না, মনটা খুব ভালো লাগে, মানে ফ্রেশ লাগে। তো চলো, তো দেখো অলমোস্ট হয়েই গেছে জামা কাপড়গুলো মেলা, সব ক্লিপ লাগিয়ে দিয়েছি, এবার নিচে যাব।
তো চলো বাগানে এবার গাছগুলো একটু জল দিয়ে দিই।
অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, এবার রোদের জোরটা তো আস্তে আস্তে বাড়ছে, মানে টেম্পারেচারটা যেহেতু বাড়ছে, তো গাছগুলোতে না রেগুলার একটু করেই মানে প্রায় রেগুলার বেসিসেই জল দিতে হচ্ছে। স্পেশালি আমার এই নয়নতারা, অপরাজিতা, জবা গাছটাতে না রেগুলার জল দিলে খুব ভালো হয়। আর তুলসী আর জুঁই গাছ মানে বেল জুঁই গাছগুলোতেও একটু একটু লাগে, কিন্তু এই জবা আর অপরাজিতাটা স্পেশালি রেগুলার জল লাগে। অ্যাকচুয়ালি গাছগুলো অনেকটা বড়ও হয়ে গেছে, তো সেই জন্য রেগুলার জল দিলে, আর এগুলো যেহেতু রেগুলার বেসিসে ফুলও হয়, খুব জল লাগে।
এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে মেজে নিয়েছি একদম যাকে বলে। এবার এটাকে ভালো করে মুছে নেবো, কারণ এই সাবানগুলো থাকলে তো মুশকিল না, জং এসে যাবে। তো তোমাদের মোছার পর ফাইনাল লুকটা দেখাচ্ছি, দাঁড়াও। আর তারপর জানো তো অনেকদিন যেহেতু লাইভ ব্লগ টক করা হয়নি না, সব থেকে বড় ব্যাপার আমি আমার ট্রাইপডটা ফেলে এসেছি মায়ের কাছে, এই হাতে ধরে ধরে বড্ড প্রবলেম হয়। তো তোমাদের পুরুলিয়ার ব্লগগুলো কেমন লেগেছিলো সবাই তো কমেন্টও করছো না। ওভেন টোভেন সমস্ত চকচক করছে। তো এটাই হচ্ছে আমার রান্নাঘর পরিষ্কার রাখার সিক্রেট। আমি প্রত্যেক দিন রান্না হয়ে যাওয়ার পর এরকম সুন্দর করে ক্লিন করে দিই। তো চলো একটু টিভিতে কিছু দেখা যাক, আর ভাল লাগছে না, প্রচুর কাজ হয়েছে এক নিঃশ্বাসে পুরো। আজকে তো দেখলে সকাল থেকে মানে এক নাগাড়ে একটুও বসিনি, মানে ওকে টিফিন প্যাক করে দেওয়ার পরেই একবারে ডাস্টবিন ফেলে স্নান টান কমপ্লিট করে পুজো করে, মানে যা যা কাজ থাকে সব এক নিমেষে করেছি। কাপড় কাচা, রান্না করা, গ্যাস মোছা, ছাদে মিলে দিয়ে আসা, বিছানার চাদর চেঞ্জ করা, সব একদমে করে নিয়েছি, এক ফোঁটাও না বসে, তো যাতে এইবার আমি একটুখানি রেস্ট পাই। আর কি হয়েছে বলো তো, মানে ও তো আর এখন লাঞ্চ করতে আসে না, স্যালাড নিয়ে যায়, তো স্যালাডটাও রেডি করে রেখে দিয়েছি, কারণ কখন চট করে আসবে নিয়ে চলে যাবে নিচে থেকে। তো ওটাকেও প্যাক করতে হবে, মানে প্যাক করাই আছে। রেসিপিটা তোমাদেরকে কালকে শেয়ার করবো। হ্যাঁ, ওটা মানে খুব চটজলদি ভীষণ পেট ভার করার একটা রেসিপি, স্যালাড আর কি, গ্রিন মুগ বাদাম এ সমস্ত দিয়ে করি। তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো রেসিপিটা। তো চলো এবার একটু বসতেই হবে, আর পারছি না, মানে পুরো একদমে কাজ করেছি। আর ওর খাবারটা নিয়ে গেলে তারপর একটু বেলার দিকে আমি খেয়ে নেবো। আর তোমরা তো দেখলেই আজকে ভাত খেয়েছি, তাই অতটা খিদে পাবে না এত তাড়াতাড়ি। আর কি হয়েছে জানো তো, কিছু গাছের কাটিং করে এনেছিলাম, তোমাদের মনে আছে তো নিশ্চয়ই। সেই গাছের কাটিংগুলোতে না প্রত্যেকটাতে ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে, তো কি সুন্দর লাগে না, আমরা নিজেরা যদি গাছ এনে লাগাবো তারপর যদি এরকম পাতা বেরোয়। আর আমি একটা গোলাপ গাছ কিনে এনেছি, গাছটা ভর্তি কুড়ি এত। এই দেখো গোলাপ গাছটা দেখছো কীরকম কুড়ি হয়েছে, ফুলগুলো ফুটলে যা সুন্দর দেখতে লাগবে না। এই দেখো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে কি সুন্দর, প্রত্যেকটা চারাতেই এরকম বেরিয়েছে। মানে এখনও সবগুলো তো প্রমিনেন্ট হয়নি, তো প্রমিনেন্ট হলে দেখাবো। আর একটা চন্দ্রমল্লিকার ডাল এনেছিলাম, তো জাস্ট পুঁতে দিয়েছিলাম, হবে না ভেবেই পুঁতেছিলাম, কিন্তু দেখো পাতা বেরিয়েছে, তো ভীষণ ভালো লাগছে। আর এটা অতটা বুঝতে পারছি না কি হবে, বাট এই গাছটারও দেখো পাতা বেরিয়েছে ছোট্ট ছোট্ট। আর এটা পুরো কাটিং করে দিয়েছি, দোকান থেকে বললো। এই গাছটারও পাতা বেরিয়েছে দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। এই পাতাগুলো দেখলেই বুঝতে পারবে, দেখো কিরকম ফ্রেশ পাতাগুলো। তো সকালবেলা থেকে যদি একবার বসে যাই না, আর তখন মনে হয় ঠিক আছে 5 মিনিট পর যাচ্ছি, 10 মিনিট পর করছি, আর অতটা মানে তখন আর তাড়াটা থাকে না। আর যদি এক টানে কাজগুলো সমস্ত করে নিই, তারপর অনেকটা রিল্যাক্সও লাগে আর বসারও অনেকটা সময় পাবো। এই যে আর সামনে যেহেতু গরমকালের দিন আসছে, যদি তোমরা একটু বসে যাও, মানে আমি তোমাদের কথা আমি বলছি, মানে আমি নিজে যদি একটু 10 মিনিট বসে যাই না, মনে হবে ঠিক আছে 10 মিনিট কেন, আরও 10 মিনিট বসে নিই, আরও 10 মিনিট বসে নিই, এই করে 1 ঘন্টা 1.5 ঘন্টা কেটে যায়। তারপরে মোটামুটি সবটাই ছড়িয়ে ফেলি, মানে ঘেমে গরমও লাগতে শুরু করে প্রচণ্ড, মানে কাজ করার এনার্জি তো থাকেই না। তো আজকে একদম সমস্তটাই জন্য করে নিয়েছি, ইভেন বিছানার চাদরটা পর্যন্ত চেঞ্জ করে নিয়েছি, যাতে আমি এইবার যে বসবো একদম টোটালি রিল্যাক্স করতে পারি। আর
আর একটা মানি প্ল্যান্ট গাছও নিয়েছি, দেখো কি সুন্দর পাতা না বেরিয়েছে।
দেখা যাক কি হয়। আর আমার যেহেতু বেশিরভাগ তো ব্যালকনিটা, হ্যাঁ মানে এই সামার টাইমে খুব সুন্দর লাগে দেখতে।
সামারের গাছ তো।
তো চলো এবার একটুখানি বসবো, বসে একটু টিভিতে কিছু দেখি।
নিয়েছি এখানে দুধ শুক্তো, মোচা, চিকেন, একটু স্যালাডে লেবু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো ঝটপট খেয়ে নিয়ে একটা মুভি দেখতে দেখতে খাবো, তারপরে একটু রেস্ট নেবো, দিয়ে উঠে সন্ধ্যা দেবো। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কিছুই না, জাস্ট একটু নর্মাল রেডি হয়েছি। আজকে আমার রান্না থেকে ছুটি, কিছু একটা খাবার কিনে নিয়ে আসবো। আর ওই যে দিদির কাছ থেকে কুর্তি কিনি না, দিদির কাছে একটা কুর্তি অর্ডার করা ছিল, কুর্তি না টু পিস অর্ডার করা ছিল, তো চলো সেটা নেবো, দিয়ে বাড়ি চলে আসবো। এইটুকু কাজই আছে বাস। আর এই যে উনিও রেডি। ভাল লাগছে না মোটেও না।
চুড়িটা ঠিক আছে,
তো দেখো দুজনে রেডি হয়ে নিয়েছি, আর কিছুতেই হেয়ারটা ব্রাশ করবে না, তো আমি জোর করছিলাম, তো সেটাই ও দেখছি।
দারুণ লাগছে।
তো চলো এবার আমরা একটু বেরোবো, ঘুরে আসি। আর আইব্রোটা করতে হবে, আইব্রোটা কি বিচ্ছিরি হয়েছে,
তো বানতি হ্যাঁ।
আমিও ক্লিয়ার নেই। তো চলো যাওয়া যাক। জানি না কোনো দোকানে আজকে আর কাপলদের ভিড়ে কোনো খাবার পাওয়া যাবে নাকি ভ্যালেন্টাইন্স।
আমরা কি আপেল?
আমরা কাপেল, বিবাহিত কাপেল। তো বেরিয়েছি, এই যে যেটা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, কিন্তু গল্প করতে করতে ভুলে গেছি। বুটিকে গেছিলাম একটা দিদির। তো চলো আজকে খাবার নিতে যাচ্ছি, হেলমেটটা পরে নিতে পারতিস তো।
চারিদিকে দেখো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি সুন্দর করে সাজানো গোছানো। তো যাই হোক, আমরা মিক্সড চাউমিন নিতে এসেছি, আর বেশিরভাগ দোকানেই জানো তো খাওয়ার শেষ হয়ে গেছিলো। আমরা সেটাই ভাবছিলাম সবাই বোধহয় সন্ধ্যে থেকেই খাবার দাবার নিয়ে চলে গেছে, আমরাই বোধহয় প্রচুর লেট করে ফেলেছি। তো আমরা এগ চিকেন চাউমিন পেয়েছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। আর এই দাদা না দুর্ধর্ষভাবে তৈরি করলো এগ চিকেন চাউমিনটা, খুব টেস্টি আর ডেলিশিয়াস হয়েও ছিল। আমরা চাউমিন আর পকোড়া নিয়েছিলাম। তো দেখো চাউমিনটা তৈরি করে দিল একদম চোখের সামনেই, মানে খুব সুন্দর আর ভীষণ ছিল, দারুণ। আজকে না ওয়েদারটাও একটু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেজন্যই গরম গরম চাউমিন আর পকোড়া বেশ ভালো লাগছিলো রাত্রেবেলা খেতে। আর শীতকাল মানেই তো দেখবে মনে হবে একটু টুকটাক টুকটাক খাই। আর সব থেকে বড় কথা, বাড়ির বউদের কাছে একদিন রান্না থেকে ছুটি পেলেই আনন্দ।
ভ্যালেন্টাইন্স ডে না মানে নাইটের ডিনার নিয়ে নিয়েছি, চাউমিন, চিকেন পকোড়া আর তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড।
স্যালাড সস।
ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখাবে নতুন একটা ব্লগে। Till then tata, good night, সবাই টেক কেয়ার, বাই।
Good night.
আর টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ কমেন্ট আর সাবস্ক্রাইব আর লাইকটা করতে কেউ যেন ভুলো না। Bye, good night.